Gift.
আমাকে লাফাচ্ছি। গলার মালা ভালো হয়েছে।
Let's go.
Birthday girl.
Good morning, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে শনিবার আর Nabanitaর জন্মদিন, তাই সকাল সকাল উঠেই আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। ব্রেকফাস্টে আজকে পায়েস দিয়েই শুরু করব। যদিও এটা খুব একটা পছন্দের খাবার ওর নয়, তবুও চেষ্টা করব একটু যেন খায়। আর অন্যবার তো স্কুল থাকে, তাই খেতেও পারে না, বিকেলে এসে এক চামচ হার্ডলি হয়তো খায়।
Here's your gift.
এটা খালি কর দি দেখ। What is this?
I don't know what's this.
It's a bracelet making kit. এতগুলো বিডস আছে দেখ, মামি কি দিয়েছে, সব ব্রেসলেট বানানোর জিনিস দেখেছিস? আর কি আছে? It's a unicorn cap. এটা হচ্ছে
I already got that.
No, but it's not earplug. এটা হচ্ছে সিধে
মা।
Earmark. It's a hairband.
Hey,
Yeah. এটা একটা নেকলেস।
ব্রেকফাস্টে পায়েস দেখে মোটেই সে খুশি হয়নি, কিন্তু গিফটগুলো দেখে খুশি হয়েছে। না খুশি হলেও খেতে তো হবে বলুন। আমাদের ছোট থেকে মা বলে আসছে জন্মদিনের দিন পায়েস খেলে পরমায়ু বাড়ে।
কি বানাচ্ছ বেটু?
হার।
আর কি বানিয়েছো? এগুলো কি বানিয়েছো দেখি? ব্রেসলেট?
হ্যাঁ।
ব্রেসলেট বানিয়েছো?
হ্যাঁ, আমি হার বানাচ্ছি এখন।
কি?
আমি হার বানাচ্ছি এখন। হার, হার মানে গলার মালা।
তাই?
হুম।
আচ্ছা বানা।
আর তুমি তো আমাকে হেল্প করবে।
হ্যাঁ করবো।
ঠিক আছে, এসো না, এসো।
ওই বিডসের সেটটা পেয়ে বেশ খুশি হয়েছে, সেগুলো দিয়েই মালা বানাচ্ছে। আমিও একটু হেল্প করে দিলাম। চলে এলাম রান্নাঘরে। আজকে বার্থডে বলে কথা, কিছু তো বানাতে হবে, তাই আমি বাসমতি চালটা করে রেখেছি, মানে ভাতটা হয়ে গেছে। আর এই যে সবজিগুলো কেটে নিলাম বেশ সুন্দর করে, বানাবো ফ্রাইড রাইস। বেশ কালারফুল হয়েছে বলুন। আজকে বেশি কিছু মেনু করব না, করব ফ্রাইড রাইস আর মাটন। আমি সেই জন্য আগে গাজর বিনসটা ভেজে নিলাম তেলে, তারপর একটু কাজু কিশমিশও দিয়ে দিলাম। মাটনটা আমি প্রথমেই কি করেছি, নুন হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে বিনা জলে কুকারে সিটি মারতে দিয়ে দিয়েছি। আর এই দেখুন সবজিগুলো বেশ ক্রাঞ্চি ক্রাঞ্চিভাবে ভাজা হয়ে গেছে। সবজিগুলো তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিলাম কয়েকটা গরম মশলা।
আর এইদিকে মাটনের জন্য আমি আলুগুলো আগে একটু ভেজে নিচ্ছি তেলে। আর ওই দেখুন কুকারে মাটনটা হচ্ছে, একদম কম আঁচ করে রেখেছি। আর পেঁয়াজ টেঁয়াজ কাটা হয়ে গেছে, এদিকে আবার মাটনের জন্য মশলাটাও কষে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ফেটিয়ে রাখা দইও, তাহলে আর একটু ভালো লাগবে খেতে। আঁচটা একেবারে কমিয়ে দিয়েছি, নইলে তো আবার দইটা কেটে যাবে, সেই জন্য। চলুন দেখি মাটনটা কত দূর দেখি। এই দেখুন কুকারে কতটা জল বেরিয়েছে, দেখুন আমি একটুও জল দিইনি, সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। এইবার মশলাটা আমি মাংসর সঙ্গে মিশিয়ে নেব, আর সিটি দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট একটু ফুটে আসলেই মাটন আমার রেডি হয়ে যাবে। আর এই দেখুন ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, মাটন দারুণভাবে সেদ্ধ হয়ে গেছে, আর তার সঙ্গে আলুগুলো। আর এই যে আমার ফ্রাইড রাইসও হয়ে গেল, দুটোই মোটামুটি রান্না হয়ে গেছে। এইবারে আর কোনো ভাজাভুজি করিনি, অতগুলো খায়ও না, বেকার খাটনি।
কি করছিস? বেলুন এত লাফাতে হচ্ছে পাম্প করতে গিয়ে?
আমার কত হার্ড ওয়ার্কিং করতে হবে, আমার কত হার্ড ওয়ার্কিং করতে হবে জানো? আমার মতো অনেক অনেক হার্ড ওয়ার্কিং করতে হবে, তাহলে তুমি স্ট্রং হবে।
তাই?
আমি স্ট্রং, আমি নিজের সেলফটাকে স্ট্রং করছি, তাই জন্য আমি এরকম লাফাচ্ছি অনেক। এটা খুব খুব হার্ড, ওকে? তুমিই পারবে।
এই বছর ওর বার্থডেটা খুব ধুমধাম করে করব না, কারণ প্রতি বছর করলে ওর একটা এক্সপেকটেশন হয়ে যাবে। এখন তো 6 বছর হলো, ওকেও একটু বুঝতে হবে যে সববার বেশি ধুমধাম করে করাটা পসিবল না। এই যে ওকে বেড়ে দিলাম ফ্রাইড রাইস, দেখুন প্লেটটা পুরো কালারফুল হয়ে গেছে। আর এই যে মাটনগুলো খুব সেদ্ধ হয়ে গেছে, মানে বেশ ভালোই সেদ্ধ হয়েছে, একটুও কিন্তু ছিবড়ে ব্যাপারটা নেই। আলু আর মাংস দিয়ে একদম প্লেটটা সাজিয়ে দিলাম, তার সঙ্গে ওর বাবা রসমালাই নিয়ে এসেছে, সেটাও দিয়ে দিলাম।
মাটন দেখ,
ভালো হয়েছে বিটু?
হ্যাঁ।
Like mutton?
চলো খেয়ে নাও।
আর রসমালাইটা খেয়ে নে। ভালো ভালো হয়েছে?
ভালো হয়েছে।
Thank you.
Thank you. চলো তুমি খেয়ে নাও।
হ্যাঁ,
যাক, সার্টিফাই করেছে যে ভালোই হয়েছে। আমাদের সবার লাঞ্চ হয়ে গেল। ও তো নিজের বার্থডের জন্য সাজাতে বসেছে, বেলুন ফোলাচ্ছে, নিজের হ্যাপি বার্থডে ওই চেনটা লাগাচ্ছে। কিন্তু এই বছর ভাবছি আর সেইভাবে সেলিব্রেট করব না।
এই যে মালা যে গো,
হুম হুম কালকে আসবে।
মালা পুরো মালা পরবা।
এই দেখুন বাবা মেয়ে মিলে বেশ ভালোই সাজিয়েছে। আর এই সব কিছু কিনে আনা করিয়েছে ওর বাবাকে দোকান থেকে। কেউ আসুক না আসুক ও নিজেই সেলিব্রেট করবে, এটাতেই ও হ্যাপি, সেটাই আমরা ওকে বুঝিয়েছি। আমরা যখন ছোট ছিলাম আমাদের কি বলুন এইরকম বন্ধুদের ডেকে কেক কাটার চল ছিল না, খাবার চল ছিল না, রিটার্ন গিফটের চল ছিল। আমাদের বাড়িতে মা পায়েস করতো আর আমাদের জন্য একটু ভালো মন্দ খাবার করে দিত, ব্যাস এইভাবেই আমাদের সেলিব্রেট হয়ে যেত বার্থডেতে। আজকের ওয়েদারটা বেশ ভালোই সুন্দর, সেই জন্য আমরা লাঞ্চ করেই বেরিয়ে পড়েছি। আবার কবে এরকম ওয়েদার পাবো, আবার তো ঠান্ডাও চলে আসছে, আর গাছগুলোতেও বেশ সুন্দর ফল কালার ধরেছে। তাই এখানে একটা স্টেট পার্কে এসেছি, একটু ফল কালার দেখব, তার সাথে নবনীতাও একটু বাইরে খেলে নেবে, আর এইভাবে ও জন্মদিনটাও সেলিব্রেট করা হয়ে যাবে। শীত পড়ে গেলে তো আবার বাইরে আসা ভুলেই যেতে হবে। আর পাতাগুলো দেখুন সত্যিই কি দারুণ হয়েছে। এরপর আবার যদি বেশি রোদ হয় পাতাগুলো পুড়ে যাবে, আর যদি হাওয়া দিতে শুরু করে তাহলে পাতাগুলো ঝরে যাবে। মানে শীতের আগে নিজের রূপ দেখিয়ে দিয়ে যাচ্ছে পুরো একটা বছরের জন্য, যাতে মনে রাখতে পারি এই যে এইটাই হচ্ছে আমাদের আসল রূপ। সত্যি কি দারুণ লাগছে দেখুন পাতাগুলো। এই পাতাগুলো আমরা জানেন আগে চিনতাম না যেগুলো ম্যাপেল ট্রির পাতা। আগে সেই মহব্বতে বলে সিনেমাটা বেরিয়েছিল, তখন সবাইকে আমরা বলতাম মহব্বতের পাতা। তখন আর জানতাম না যে ফল কালার এই জিনিসটা হয়। ইন্ডিয়াতে তো সেইভাবে হয় না কাশ্মীর ছাড়া, সেই জন্য বুঝিনি। আর এই যে ও এখানে এসেই পার্কে খেলা করতে লেগে গেছে। ফল কালারের যে একটু ছবি তুলবো গাছপাতা, সে আর হবে না, ওর খেলার শখ মিটবে তারপরে হবে। আর রোদ্দুর চলে গেলে আবার জানেন ফল কালারের ভালো ছবি আসে না।
ওয়ান।
কয়েকদিন আগে অবধি ও বেরোতে পারছিল না, কারণ একটু ভালোই ঠান্ডা পড়ে গেছিলো, ওই 10, 15, 16 টেম্পারেচার হয়ে গেছিলো। আজকে সেটাই আবার 20 আছে। আর এখানে আবার দেখুন বিচের একটা লুক দিয়েছে, মানে সত্যি এরা পারেও বটে বাচ্চাদেরকে খেলাতে। আর আমরা অ্যাভয়েডই করছিলাম, বাট ওর চোখ তো ঠিক দেখতে পেয়ে গেছে এখানে বালি আছে, আর চলে এসেছে এখানে বালি নিয়ে খেলতে। ও খেলছে খেলুক, ততক্ষণে আপনাদেরকে বাকি গাছগুলোকে একটু ঘুরে দেখায়। কি সুন্দর সব রং ধরেছে দেখুন গাছের। এইসব সিনারিগুলো দেখলেই না মাইন্ডটা খুব ফ্রেশ হয়ে যায়, তাই না বলুন?
বাবু চলো, let's go, let's go, come, let's go, come.
কত পাতা ঝরে পড়েছে, আর বেশি দিন মনে হয় না থাকবে। কয়েকদিনের মধ্যে এই পাতাগুলোও হয়তো ঝরে পড়ে যাবে। যাই হোক, ওকে বুঝিয়ে বাজিয়ে নিয়ে এলাম, কিন্তু জামাটা ওকে ছাড়াতে হলো জানেন, এমন বালি নিয়ে খেলে নোংরা করেছে যে কি বলবো। আমাদের সেই ছোট থেকে অভ্যেস হয়েছে যে আর একটা করে এক্সট্রা জামা প্যান্ট নিয়ে যাওয়া, তাই ওকে পরিয়ে আবার এখানে নিয়ে এলাম। কি সুন্দর লাগছে দেখুন, আর এই জলটা আছে তো সেই জন্য আর একটু সুন্দর হয়ে গেছে মনে হচ্ছে। ডেলাওয়্যারেও যে এরকম সুন্দর ফল দেখা যায় সেটা ভাবতেই পারিনি জানেন। সবাই এখানে ফল দেখতে কত কত দূরে যায়, ভারমন্ট যায়, হ্যাম্পশায়ার যায়, পোকোনোস যায়, কিন্তু এই বছর ভেবেছি আমরা এখানে একটু ফল দেখে নেব, আর অত দূর গিয়ে কাজ নেই, সেই পাতাই তো দেখতে হবে। এই পার্কে এসে অনেকবার এই বোটিংগুলোও করেছি, কিন্তু আজকে আর হবে না, কারণ দেখছি সব বন্ধ হয়ে গেছে। আর এই দেখুন সূর্য এইবার অস্ত যাবে, সানসেট হয়ে গেলেই কালারগুলো আর ভালো আসে না গাছের, কেমন ম্যাড়মেড়ে হয়ে যায়। সব কিছুই সূর্য বলুন, সেই চেরি ব্লসম বলুন আর সেই ফল কালারই বলুন, সত্যি মানে দেখছি গাছগুলো আর এত মুগ্ধ হয়ে যাচ্ছি না কি বলবো। মানে আমি তো আপনাদেরকে যতটা পেরেছি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু আমি যখন স্বচক্ষে সামনে দেখছি না, দারুণ লাগছে, দারুণ। এইবার সানসেটও অলমোস্ট হয়ে এসেছে, তাই আমরা এইবার গুটি গুটি পায়ে রওনা দেওয়ার চেষ্টা করছি। এখন আবার সে কিছুতেই যাবে না, ফটো তুলতেই থাকবে, কিন্তু সে বললে তো আর হয় না। যাই হোক, আমরা এবার ফিরে যাচ্ছি। আজকের জন্মদিনটা ওর ভালোই কাটলো, ও খুশি হয়েছে আর তার সাথে সাথে আমরাও খুব খুশি হয়েছি। আমাদের গত বছর তো ইন্ডিয়াতে ওর বড় সড়ো করে জন্মদিন হয়েছিল ঠাকুর বাড়িতে, প্রায় 200-250 লোক খেয়েছিল 5 বছরের জন্মদিনে। সেই জন্য এই বছর নাই বা হলো, সেটাই ওকে বুঝিয়েছি। বাড়ি ফিরেই সন্ধেবেলা ওকে একটু কেক কাটাবো। ওর বাবা সকালেই কেকটা নিয়ে এসেছিল। এটা দেখুন, ওরিও কেক।
বার্থডে গার্ল,
এসো।
কেকটা দে, কেটে নাও।
ঠিক আছে, কেটে নিচ্ছি।
Happy with the cake.
হুম
ভালো হয়েছে কেকটা, সুন্দর।
হুম হুম।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর এই দেখুন লাইটগুলো দিয়ে বেশ সুন্দরই লাগছে ঘরটা, তাই না বলুন? আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। নবনীতাকে অনেক আশীর্বাদ করুন যেন ও একটা ভালো মানুষের মতন মানুষ হতে পারে। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।